আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মঞ্চ চ্যানেলে স্বাগত জানাচ্ছি আজকে যত উল্টোপাল্টা কথা লিখে মানুষকে বিভ্রান্ত করে এবং সেটিকে নিউজ করে যাচ্ছে এগুলো এমনি আমি ছাড়বো না একদিন দেখা হবে মানুষ হত্যা করার তো আমার কাজ না তাই যদি হতো আমার বাবা মা ভাইদের যারা হত্যা করে তাদেরকে আমি বিচার করতাম না তাদেরকে খুন করতাম আমি তো তা করিনি সাধারণ আর দশটা মানুষ তার আপন জন হারালের জন্য বিচার পায় ঠিক সেভাবেই বিচার করেছে হাজার হাজার পুলিশকে হত্যা করেছে লাশ গুম করেছে পা বেঁধে ঝুলিয়ে রেখেছে আর পুলিশকে হত্যা করবে আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করবে পা বেদে ঝুলিয়ে রাখবে আর তাদের উদ্ধার করতে যাবে না আর উদ্ধার করতে গেলে যদি কিছু হয় তার জন্য দায়ী কী যারা উদ্ধার করতে যায় বা যারা নিজেদের আত্মরক্ষা করতে চায় তাদের তারা তো দায়ী না যারা আক্রমণকারী বা যারা নির্যাতনকারী তারাই দায়ী কিন্তু আমাদের দেশের চেয়ে উল্টো ঘটনা যারা আক্রমণ করে নির্যাতন করে তাদের কিছু বলা হয় না নির্যাতিতদের নিয়ে জেলে ঢোকানো হয় মামলা দেওয়া হয় তাদের উপচার করা আর মারা গেলে তো লাশ ঝুড়ে পচে পচে যাবে সেইভাবেই তাদের রাখা হয় ক্ষমতা আসার পর থেকেই মনে হচ্ছে আওয়ামী লীগ সবচেয়ে বড় শত্রু কেন আওয়ামী হবে আর আমার নামে নানা রকম মিথ্যা বায়ন দিয়ে যাচ্ছে আজকে দেখলাম কি চিফ প্রসিকিউটর ডানা কথা বলেছে সম্পূর্ণ ভুয়া মিথ্যা কথা আমার উপর নাকি সেনাবাহিনী এসে চাপ দিয়েছে যেন পদত্যাগ করি সেনাবাহিনী তো সে কথা কখনো বলেনি আমাকে কেন বলতে যাবে বা আমার উপরে কেউ কোনো চাপ দেয়নি আমরা নাকি ছাত্র হত্যা করেছি আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে সমস্ত অভিযোগ এনেছে সব মিথ্যা ভুয়া আজকে যদি ছাত্ররা আন্দোলন করলে তাদেরকে উৎখাত করতে হলো বা তাদের কিছু করতে হতো তাহলে সাতই জুলাই যখন ছাত্ররা আন্দোলন করতে শুরু করলো চোদ্দোই জুলাই পর্যন্ত তারা নীরবে আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো নেওয়া হয়নি এই সাত জুলাই থেকে চোদ্দো জুলাই এই দশটা দিন তারা যখন আন্দোলন করে তাদেরকে একটা টোকাও পড়তে দেয়নি মেয়েরা সারা রাত বসে যখন আন্দোলন করতাম আমারই বদল থাকছে আমি তাদের প্রোটেকশন দিতাম তাদের নিরাপত্তা দিয়েছি আমি কেন ছাপ ছাত্র করতে যাব যখন ছয়জন ছাত্র মারা গেল তার শিক্ষক সাধারণ মানুষ মারা গেল সাথে সাথে আমি জুডিশিয়াল এনকোয়ারি করে দিয়েছি আমি হত্যা করলে নিশ্চয়ই জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করতাম না এবং তারা কাজও শুরু করেছিল কিন্তু একের পর এক লাশ পড়তে শুরু করলো এই লাশ কারা ফেলছে এই লাশ ফেলছে ইনুস নিজে তার কারণ তার মেটিকুলাস ডিজাইনের অংশ আর তার আরেকজন লাশের ব্যাপারে পরামর্শ দিয়েছিল ছেল তারিখ জিয়া লাশ পালো সরকার পড়ে যাবে যখন এরকম একটা লাশ পড়ল এবং যে সমস্ত যারা আমাদের এই ছাত্রলীগের পেলে আওয়ামী লীগের ছেলে মানুষ তাদেরকে হত্যা করেছে যে সমস্ত ঘটনা ঘটেছে সাথে সাথে আমরা তার ব্যবস্থা নিয়েছি প্রত্যেকটা আহতকে চিকিৎসা ব্যবস্থা কে করেছে আমি করেছি চোদ্দো পনেরো জুলাই থেকে তারা যখন এই পুলিশ হত্যা শুরু করলো কি বিপৎসভাবে পুলিশদেরকে হত্যা করেছে পিটিয়ে পিটিয়ে অন্তঃসত্ত্বা পুলিশ কনস্টেবলও রেহাই পায়নি আওয়ামী লীগের নেতারা পিটিয়ে হত্যা করে গাছে ঝুলিয়ে রাখেনি ঢাকায় করেছে জিনায়দা করেছে বিভিন্ন জায়গায় কে করছে এটা এটাকে আমি করেছি না ইনুসের গন্ধরা করেছে আজকে চিফ প্রসিকিউটর যে বলে কোর্টে যে যত মিথ্যা বয়ান বানিয়ে নিয়ে আসে তারা কি করেছে যারা বা মেয়েদের রেপ করেছে যারা গণহত্যা করেছে তাদের ডিফেন্সে ছিল এই চিফ প্রসিকিউটার তাদের ডিফেন্সে ছিল যখন যুদ্ধ অপরাধীদের আমরা বিচার করি আজকে সে কি করে চিফ প্রসিকিউটার হয় সেটাকে আমার প্রশ্ন সম্পূর্ণ বেআইনি যে আইন যুদ্ধ করা হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য সেই আইন এক্সিকিউটিভ অথরিটি দিয়ে সেটাকে সংশোধন করতে পারে না সংশোধন করতে আবার সেই পার্লামেন্টও সংশোধন করতে হবে সেই আইন সংশোধন করে এখন ওখানে আমাদের বিচার এবং যত মিথ্যা বয়ান গণভবনে রাখি রাত্রেবেলা আমাকে এসে চাপ দিল রিজাইন করতে হবে না চাপ তো দেয়নি বরং প্রত্যেক মানা করছে যে নিষেধ করেছে আমি যেন আমি পদত্যাগ না করি আমার দলের লোক আমাকে কিছুই বলেনি যখন চৌত্রিশ জন নিহত হলো এই আবু সাহিদের পরিবার থেকে শুরু করে সবাইকে আমি ডেকে নিয়ে এসে তাদের প্রতি আমার সিম্প্যাথি দেখাই আর্থিক সহায়তা দিই প্রত্যেকটা আহতকে আমি চিকিৎসা করি আমার ডাক্তার সামন্তলাল সেন এবং ডাক্তার ওকে যে হাসপাতালে প্রতিটি রুগীকে দেখে আসে প্রতিটি হাসপাতালে যেয়ে যে তাদেরকে দেখে এসেছি প্রত্যেকটা আর্থিক সহায়তাও দিয়ে এসেছি নগদ টাকা দিয়ে এসেছি আর চিকিৎসার জন্য সমস্ত খরচ আমি করেছি আমি হত্যা করলে আবার এই চিকিৎসা করবো কেন মানুষ হত্যা করার তো আমার কাজ না তাই যদি হতো আমার বাবা মা ভাইদের যারা হত্যা করেছে তাদেরকে আমি বিচার করতাম না তাদেরকে খুন করতাম আমি তো তা করিনি সাধারণ আর দশটা মানুষ তার আপন জন হারালের বিচার পায় ঠিক সেভাবেই বিচার করেছি কাজে আমার নামে আজকেই মিথ্যে কথা এবং প্রথম আলোর দোহাই দিয়ে করে প্রথম আলো কীভাবে এই কথা জানলো প্রথম আলো তো গণভবনে ঢুকতে পারতো না ডেলিস্টা প্রথম আলো দালালি করে দেখে কোনোদিন আমি তাদের সাথে আর কথা কারণ দুই হাজার সাত সালে যখন ইংরেজের সাথে দল করতে গেল কিংস পার্টি বানাতে গেল তখন থেকে তাদেরকে আমি দূরে সরিয়ে রেখেছি তা এইরকম মিথ্যা বয়ান দিয়ে আমার নামে নানা কথা সে বলে বেড়াচ্ছে যেখানে চিফ প্রসিকিউটার বিচার হবে কোর্টে উঠবে আর সেখানে আগেই সে সব বলে ফেলে দিচ্ছে সমস্ত বানোয়াট করে এই আট মাস ধরে খালি এগুলি তৈরি করলো সাক্ষীর জন্য ট্রেনিং কোথায় কোথায় ট্রেনিং দিয়েছে তাও আমার জানা আছে এগুলি এমনি আমি ছাড়ব না একদিন দেখা হবে যা আজকে যে ক্ষমতায় বসে আছে যা খুশি তাই বলতে পারে কিন্তু যে বয়ান সে দিয়েছে সম্পূর্ণ ভুয়া মিথ্যা কারণ আমি সেদিনও ওই প্রতিদিন রাত্রে মিটিং করেছি সকলের সাথে প্রত্যেকের সাথে আমার মিটিং হয়েছে যে কীভাবে এদের বিরক্ত করব এদের যদি আমাকে উৎখাত করতে হলো ছাত্রদের তো সাত তারিখে যখন বসে তখন আট তারিখেই তো যেমন ইউনুস করতেছে এখন একজন আন্দোলন করতে গেলেই টিয়ার গ্যাস মারে গরম পানি মারে সাউন্ড গ্যানের মারে গুলি করে দুই চারটা লাশ ফেলে আন্দোলন ঠান্ডা করে দিচ্ছে আমরা তাই করতাম আমরা তো তা করি নাই কোনটা আরও আমি আইজিপি আইজিপি আমাদের পুলিশ কমিশনারকে বলছি ছাত্রদেরকে আয় জন্য কোনো কিছু না লাগে ওরা আন্দোলন করতে করতে দাও আমরা তো দিনের পর দিন আন্দোলন করেছি আইফ খানের বিরুদ্ধে এ খানের বিরুদ্ধে জিয়ার বিরুদ্ধে এসাদের বিরুদ্ধে খালদা জিয়ার বিরুদ্ধে দিনের পর দিন আইন করে আমরা আন্দোলন করেই তো দেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছি আর এই ছাত্র যখন আন্দোলন করেছে তখনও তো তাদের সাথে আলোচনা হয়েছে তাদের বাবা মা এসেছে মুসলেখা দিয়েছে তারা আর কিছু করবে না বলে কথা দিয়ে গেছে যেই আবার বেমারি করেছে অমনি এক দফা দাবি সমস্ত দাবি মেনে নেওয়ার পরে আমরা তাদের তো উৎখাত করতে যাইনি তারাই তো মেট্রো রেলে আগুন দিয়েছে পুলিশ হত্যা করেছে নিজেরাই তো বলেছে যে মেট্রো রেলে আগুন না দিলে পুলিশ হত্যা না করলে নাকি তাদের আন্দোলন সফল হতো না বিপ্লব সফল হতো না কিসের বিপ্লব মুসলিমের লোকের কাছে অস্ত্র তুলে দিয়ে ওই টোকাইদের ভাড়া করা কিশোর গ্যাং ভাড়া করা ওই বিহারি ক্যাম্পের লোকদের ভাড়া করা কিছু অন্য অন্য ছাত্রদের টাকা দিয়ে ভাড়া করে নিয়ে এসে অস্ত্র দিয়ে ওটা কোনো বিপ্লব হয় না কোনো নীতি নাই আদর্শ নাই লক্ষ্য নাই একটাই লক্ষ্য শেখ হাসিনার ক্ষমতা থেকে সরক কেন দেশ বিক্রি করতে পারছে না বঙ্গোপসাগরের অধিকার কাউকে দিচ্ছি না আবার পার্বত্য চট্টগ্রামের অংশ কক্সবাজারের অংশ কারোর হাতে তুলে দিচ্ছি না এটাই তো আমার অপরাধ ছিল এটা তো আজকে স্পষ্ট হয়ে গেছে ক্ষণিকের জন্য মানুষ বিভ্রান্ত হয়েছিল এখন তো মানুষ টের পাচ্ছে যে দেশটা আমি কোথায় নিয়ে গিয়েছিলাম সবাই কত সম্মানের সাথে ছিল শান্তিতে ছিল এখন কি অবস্থায় আছে আর টিফ প্রসিকিউটর বলে সে নিজেই তো অপরাধী তারই তো বিচার হবে কারণ সে তো ঘোরতর অন্যায় এবং অনিয়ম করে যাচ্ছে সে তো যুদ্ধ অপরাধীদের সাথে ছিল যারা রেপ করেছে তাদের সাথে ছিল আর এই রাজাকারদের মুক্তি দিয়েছে মানবতা লঙ্ঘনকারীকে মুক্তি দিয়েছে নিজে একের পর এক মানবতা লঙ্ঘন করে যাচ্ছে এবং জঙ্গিদের নিয়ে সে মদত দিচ্ছে জঙ্গিদের সব জেলখান থেকে ছেড়ে দিয়ে আজকে সে সমাজের বিভিন্ন জায়গায় প্রত্যেকটা ইউনিভার্সিটিতে প্রত্যেকটা প্রতিষ্ঠানে এই জঙ্গিদের বসিয়েছে ক্ষমতায় এখানে কোনো মানুষের কোনো কাজ করার কোনো সুযোগ নাই তার উপর আজকে সরকারি কর্মচারীদের উপর জুলুম তাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা সামরিক বাহিনীর যারা অফিসার তাদের উপরে মামলা মোকদ্দমা পুলিশ বাহিনীর উপরে মামলা মোকদ্দমা একে এক হাজার হাজার পুলিশ হত্যা করেছে আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছে এক লক্ষ সাতত্রিশ হাজার নেতাকর্মীভিতে মামলা এবং লক্ষ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মী আজকে আসামি বানিয়ে রেখেছে কথা বলার কোনো অধিকার নাই সাংবাদিক হত্যা পুলিশ হত্যা কর্মী হত্যা আইনজীবী হত্যা একের পরে হত্যাকাণ্ড এবং জুলুম অত্যাচার প্রকাশ্য দিবালকে চাপাতি কোড়াল অস্ত্র শস্ত্র নিয়ে তারা মানুষকে একেবারে জীবন নিয়ে খেলছে পিঠিয়ে পিঠিয়ে মানুষ হত্যা করে মেয়েদেরকে রাস্তায় ফেলে মারে পনেরোই জুলাই থেকে যে সমস্ত হত্যাকাণ্ড ঘটেছে সেগুলি তো আমরা ঘটাইনি যারা ঘটিয়েছে তাদেরকে এনু সাহেব ইন্ডেমনিটি দিয়েছে ইন্ডেমনিটি দেওয়ার অর্থটা হলো দায় মুক্তি দায় মুক্তি দেওয়ার অর্থ হলো যে অপরাধগুলি তারা করেছে আওয়ামী লীগ করেনি পুলিশ করেনি নেভি আর্মি কেউ করেনি কিছু প্রত্যেকের নিজের জীবন বাঁচানোর অধিকার আছে পুলিশের উপরে হামলা হলে পুলিশ বসে বসে দেখবে কই যারা এই হামলা করেছে যারা মেরেছে পা দিয়ে পা বেঁধে ঝুলিয়েছে পিটিয়ে পিটিয়ে মেরেছে তাদেরও সে ছবি আছে সেই ছবি থেকে তো আজ পর্যন্ত কোনো আসামি ধরেনি কেন ধরেনি তাদের দায় মুক্তি দিয়েছে অর্থাৎ পুলিশ হত্যার বিচার হবে না আওয়ামী লীগ নেতা কর্মী হত্যার বিচার হবে না নারী হত্যার বিচার হবে না শিশু হত্যার বিচার হবে না শিশুদেরকে রে রেপ করা হচ্ছে নারীদেরকে রেপ করা হচ্ছে তার কোনো বিচার হবে না খুব ভালো বিচার হবে আমাদের শুধু আওয়ামী লীগের কারণ আমরা স্বাধীনতা এনেছি দারিদ্র বিমোচন করেছি মাথাপিছু আয় বাড়িয়েছি মানুষের জীবনে শান্তি দিয়েছি মানুষের জীবনে নিরাপত্তা দিয়েছি এই তো বড়ো অপরাধ স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করিনি আর ইনুস বিক্রি করার উপরে এক পায়ে দাঁড়িয়ে আছে কিছুতে আমাদের দেশে কোনো জিনিস বিক্রি এক ইঞ্চি মাটি বিক্রি করতে পারবে না তার জন্য প্রত্যেকে রুখে দাঁড়াতে হবে আর এই রাজাকারদের রাজত্ব চলবে না এটা স্বাধীন বাংলাদেশ লাখো শহীদের রক্তের সাথে বেইমানি করেছে এই বেইমানি ইনুষ কাজের মধ্যে সর্বতভাবে সবাইকে নামতে হবে সেই আহ্বান আমি জানাচ্ছি ইনশাআল্লাহ জনতার জয় হবেই হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু